সবাইকে শুভ বৃহস্পতিবারের অভিনন্দন ও ভালোবাসা। যে মা লক্ষ্মীর বার বৃহস্পতিবার, তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। দেখো আমার মা লক্ষ্মীর সেবা দেওয়া হয়ে গেছে। যে বৃহস্পতিবার সকাল সকাল উঠে চান করে চান করে বেশ ঠাকুরের বাসনপত্র মেজে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। তোমাদেরকে সাথে একবার ঠাকুর ভগবানের দর্শন করে দিচ্ছি। সবারই ভালো হবে, মঙ্গল হবে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো কি সুন্দর একটা ঘটে পদ্ম ফুল বাবা দিয়েছে, দিয়েছি। তো দেখো পুজো কমপ্লিট, কত সুন্দর আমাদের মা লক্ষ্মীকে দেখতে লাগছে। তারপর চলে এসেছি, চা বানালাম, দুধ চা বানালাম। তা তখন কিছু খাইনি, তখন হচ্ছে অনেকই বাজে, সাড়ে এগারোটা বারোটা হয়। তখন চা দিয়ে ওই টোস্ট বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে, সেগুলোই খাচ্ছি চৌদিন হোস্ট বিস্কুট দিয়ে। আর এখানে হচ্ছে ও বাজারে গেছিলো, নিয়ে এসছে উচ্ছে কুমড়ো বেগুন আলু দিয়ে তরকারি। যে হেঁতো তরকারিটা হয় খুব ভালো লাগে, এক কড়া তরকারি, সেটা কমে গিয়ে কতটা কইটুকু হয়ে গেছিলো। সেই তরকারিটা হচ্ছে নুন দিয়ে এখন ভাজা ভাজা হচ্ছে, পাঁচফোড়ন লঙ্কা দিয়ে। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। এটা অনেকদিন পর করছি তরকারিটা, তোমরা ঘরে করে দেখবে, যারা খাও না তাদের খুব ভালো লাগবে। আর এখানে দেখো টমেটো আদা রসুন সব নিয়ে এসেছে, আর আর ডিম আনতে হবে, লঙ্কা নিয়ে এসেছে। এখানে হচ্ছে ধনে পাতা নিয়ে এসেছে, এখানে পটল পড়ে আছে, উচ্ছে লম্বা লম্বা করলা বলা করলা। আর হচ্ছে ওগুলো দিয়েছিল বেগুন কুমড়ো, ওগুলো রান্না করে ফেলেছি। এখানে আলু, এখানে হচ্ছে দু ঝুড়ি আলু, এক ঝুড়ি পেঁয়াজ সব রাখা আছে সাজিয়ে, সমস্ত সমস্ত সবজি বাজার। তো চলো উচ্ছে কুমড়ো আলু বেগুনের তরকারি হয়ে গেছে। এখানে হচ্ছে মা শুক্তো দিয়েছে, আর এখানে হচ্ছে লাউয়ের ডাল করেছি আজকে। আর ডিম সেদ্ধ করা আছে, এই ডিম সেদ্ধ, একটা ডিম ভেঙে গেছে ছাড়াতে কি ডিম সেদ্ধ, দুটো ডিম।
আজ হচ্ছে বরের ছুটি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তোমাদের কাছ থেকে সকালবেলা আসিনি, সকালবেলা তো তরকারি তো সব হয়েছে, পাখা চলছে, একটু আওয়াজটা কম হবে, তো একটু মানিয়ে নিয়ে প্রচুর আমরা রান্না করলাম। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, বা বললে খিচুড়ি হবে, আতপ চাল না গোবিন্দভোগ চাল এনেছে মুগের ডাল দিয়ে। আজকে বৃহস্পতিবার, গাজর ফুলকপি দিয়ে হচ্ছে এ হবে, হয়ে গেল বলতে গেলে খিচুড়ি আর বেগুন ভাজা। আর আমি চলে এলাম, মা সব কেটে দিল তাড়াতাড়ি করে, মা আর আমি করে ফেললাম, হয়ে গেল। আর আমি সকাল আমরা সকালে করেছিলাম উচ্ছে কুমড়ো আলু বেগুন দিয়ে তরকারি, মানে থেঁতোর তরকারি আর লাউয়ের ডাল, ডিম সেদ্ধ করেছিলাম। তো লাউয়ের ডালটাও আছে, গরম করব। আর উচ্ছে কুমড়ো আলুর তরকারি গরম করতে হবে না, ভাত আছে।
গুড ইভিনিং। এখানে হচ্ছে মুগের ডাল ভাজা হচ্ছে, খিচুড়ি হবে, আতপ চালের খিচুড়ি হবে। এই খিচুড়িটা খুব ভালো লাগে, মানে এই গোবিন্দভোগ চাল আতপ চালের খিচুড়ি খেতে ভালো লাগে সেদ্ধ চালের থেকে, সেটা তোমরা এই কমেন্টে বলবে। এখানে মুগের ডাল ভালো করে ভাজা ভাজা হচ্ছে, ভেজে বা ধুয়ে তুলে দেওয়া হবে। আর এখানে হাঁড়ি বসানো হয়ে গেছে, এখানে ফুলকপি আর টমেটো রাখা আছে, এখানে আলু আলু আর গাজর আলু আর গাজরও ধুয়ে রাখা আছে, এগুলোকে ওখানে ভাজা হবে, সবই ভাজা ভাজা করে হবে। এবার এটাকে তুলে দিয়ে আলু গাজর ভাজা হবে, তার ফুলকপি ভাজা হবে।
এখানে হচ্ছে আতপ চাল যে ধুচ্ছি, দুবার ধোয়া হয়ে গেছে, এটা নিয়ে লাস্টে তোমাদের দেখাচ্ছি আতপ চাল ভালো বেশ খেতে হয়, খেতে হয়। তো চলো ধুয়ে জলটা ফেলে দিই। আর হচ্ছে সারাদিন কালকে যে বৃষ্টি হচ্ছিলো ওই জন্য হচ্ছে বা বাবা বললো তাহলে বাবা ঘরেই ছিল খিচুড়ি হোক, আর ও ঘরে ছিল সন্ধ্যাবেলা, মানে কালকে ছুটি ছিল তার জন্য। তো দেখো এখানে ভাজা বসিয়ে দিয়েছি, আলু আর গাজর ভালো করে ভাজা হচ্ছে, নাহলে হালসানি গন্ধ ছাড়ে গাজর দিয়ে। আর আতপ চালে একটা সেন্ট বেরোয়, আতপ চালের খিচুড়িতে একটা সেন্ট বেরোয়, মানে গোবিন্দভোগ চালের সেন্ট বেরোয়। চাল তুলে দিয়েছি, চাল ডাল তোলা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মা হচ্ছে আদা ঘষছে, আদা ঘষে দেবে, এটা যেহেতু আজ বৃহস্পতিবার তার জন্য হচ্ছে আদা ঘষা হচ্ছে, আদা দিয়ে আদা জিরে দিয়ে হবে খিচুড়িটা। আর এখানে হচ্ছে মশলা, এটা হচ্ছে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসাথেই আছে, হলুদ গুঁড়ো সমস্ত কিছু জল দিয়ে ভিজিয়ে রাখতে বললো মা, তাই জন্য জল দিয়ে আর একটু দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে হচ্ছে ফোড়ন দেওয়া হচ্ছে, তেজপাতা শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে হচ্ছে আদা টমেটো দিয়ে হবে। হুম আর ফুলকপিটা পরে ভাজা তোমাদের দেখাচ্ছি। হুম ফুলকপিটা হুম এখন এটা এখন এটাতে এখন ফোড়ন দেওয়া হোক, সেই মশলা এখন কষানো যেটা বলছি সেটাই হবে। হুম তেজপাতা পড়লো আর এক তেজপাতা পড়লো, মা কৌটো থেকে বার করে করে একটা একটা করে দিচ্ছে, তাই জন্য একটু সময় লাগছে। তোমরা ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর বৃহস্পতিবারের ব্লগ। তো দেখো এখানে হচ্ছে আদা জিরে, এই আদা আর এই সরি আদা বলছি, সরি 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 তেজপাতা আর কাঁচা লঙ্কা বা টমেটোটা ভালো করে নুন দিয়ে মজে গেলে তারপর আদা দিয়ে সমস্ত সমস্ত মশলা হচ্ছে কষানো হবে। তো চলো সবাই সব কিছু পারো খিচুড়ি করতে, এটা যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খিচুড়িটাই বেশ খেতে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, আর হচ্ছে ভাজা হচ্ছে, আর ওখানে এটা ওটা হচ্ছে দিয়ে দেওয়া হবে। এটা পরে তোমাদের ক্লিপে ছিল, এটা অ্যাড করলাম ক্লিপ থেকে। তো চলো, আর হচ্ছে বেগুন ভাজা হবে, তার জন্য বেগুন পাঁপড় ভাজা পরে হয়েছে। বেগুন ভাজাটা হচ্ছে চাকা চাকা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই যে নুন হলুদ মাখানো আছে, বেগুন ভাজা হয়ে যাবে।